হ্যালো এভরিওয়ান, আজকে আমি আর আমার বর কীভাবে ঘুরতে যাচ্ছি, আমরা কীভাবে ঘুরতে যাই, কীভাবে রেডি হই, আজকে এটা নিয়ে ব্লগটি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি জারা খান। আজকের ব্লগটি অনেক বেশি সুন্দর হতে চলেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সুন্দর মতো একটা ড্রেস পরে নিয়েছি, এটা আমার জিন্স আর এটা আমার টি শার্ট। এটা পরেই আমি আজকে বাইরে যাব। আমি আমার মতো করে চলতে বেশি পছন্দ করি। তো যাই হোক, এখন আমার বর রেডি হচ্ছে। আজকে বরকে নিয়ে আমি মারাত্মকভাবে ঘুরতে যাবো। আমি আজকে ভীষণ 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 হ্যাপি, আর আমার মনটা খুব ভালো লাগছে। আর আমাকে দেখো বেশ সুন্দর লাগছে, বাট গরমে আমি কোনো মেকআপে যাই না, because গরমে মেকআপ করলে আমার একেবারে খারাপ লাগে বন্ধুরা। এদিকে দেখতে পাচ্ছি আমার বর রেডি হয়ে গিয়েছে। আমার বর কিন্তু দারুণ লাগছে, আর আমাকে কিন্তু মাশাআল্লাহ আজকে ভালোই লাগছে। যাই হোক, আজকে আমার হেয়ারটা একটু স্পা করেছি, তাই আমার হেয়ারটা আজকে বেশি সুন্দর লাগছে, তোমরা দেখতে পাচ্ছ। সো এখন আমার বরের সাজুগুজু শুরু হয়ে গিয়েছে। আমার বর কিন্তু অনেক বেশি সাজু করে, আর আমি কিন্তু একদমই সাজুগুজু করতে বেশি পছন্দ করি না, because তোমরা তো জানোই এই গরমে যদি মেকআপ করি রাস্তায় গেলে আমার চেহারা সেই রকম লেভেলের খারাপ দেখা যাবে, আর তখন মানুষ বুঝতেই পারবে। সো আমি যেরকম আছি আমাকে সেরকমই বেটার লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি জাস্ট ছোট একটু লিপস্টিক ইউজ করছি, ব্যাস এতটুকুই, অন্য কোনো কিছুই দেইনি। তোমরা দেখে নাও আমার সামনেই আছে এখানে। কোনো ফেয়ার অ্যান্ড লাভলিও আমি ইউজ করি না, because আমি এগুলো পছন্দ করি না তাই, আর আমাকে সিম্পলি ভালো লাগে। তো যাই হোক, আমার বর এখন সাজুগুজু করে নিচ্ছে, দেখতে পাচ্ছ। আজকে আমি বরকে নিয়ে একটু লং ড্রাইভে যাবো, বুঝেছো বন্ধুরা, সেই জন্য এত সাজুগুজু। যাই হোক, আমার বর একটু বেশি সাজুগুজু করে, এনিওয়েজ কোনো ব্যাপার না, করতেই থাক। যাই হোক, আমার একমাত্র বর বলে কথা, সাজুগুজু না করলে কীভাবে হবে বলো। তো আমি কিন্তু মোটামুটি ড্রেস আপ পরে নিয়েছি, শুধু বসে আছি যে আমাদের গাড়ি আসবে কখন, তারপরে আমি হচ্ছে বেরিয়ে যাব। আর এদিকে বরের সাথে আমার একটু কথাবার্তা হচ্ছে হালকা পাতলা, কারণ আমার বর একটু বেশি বেশি কথা বলে। যাই হোক, কোনো ব্যাপার না। এদিকে ঠান্ডা এত বেশি গরম পড়ে গেছে, গরমে যদি একটু পানি না হয় তাহলে কিভাবে হয় বলো তো। আর বাহিরের এখনকার অবস্থা অনেক বেশি খারাপ, পাঁচ মিনিটের মতো বসার মতো পরিস্থিতি নেই, তারপরেও কি করা যাবে। অবশ্য আমার রুমে ফ্যান চলছে, কিন্তু বাহিরে গেলে অবস্থাটা খারাপ হয়ে যাবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ, বরের সঙ্গে ঠিক করে নিচ্ছিলাম যে আমরা কিভাবে যাব, কোথায় যাব, কতক্ষণ সেখানে ওয়েট করব, আর একটু শপিংও করব, প্লাস আমরা এখানে গিয়ে একটু খাওয়া দাওয়াটাও করে নিব বন্ধুরা। তো দেখতে পাচ্ছ যেই কথা সেই কাজ। এই যে আমি তো এখন, আমি বাংলাদেশেও যেভাবে চলতাম পাকিস্তানেও ঠিক সেভাবেই চলি, because আমি একদম কনজারভেটিভ মাইন্ডের না বন্ধুরা, কারণ আমি আমার মাইন্ডটা একদমই ডিফারেন্স। আমি আমার মতো এনজয় করতে পছন্দ করি। সো আমার ড্রেস আপ আমি পরে নিয়েছি, দেখতে পাচ্ছ পায়ে মোজাও পরে নিয়েছি, because আমি বাইরে গেলেই শু টাইপের জুতাগুলো বেশি পরি, ওটা আমার পছন্দ তাই আমি পরি। আর এখানে আমার মোবাইল আছে, আর এটা হচ্ছে আমার বরের চশমা। আমি একটু পরে দেখবো বরের চশমাটা আমাকে কেমন লাগে। যাই হোক, আমি চশমা কিন্তু ইউজ করি না বন্ধুরা, কিন্তু ভাবলাম বরের যেহেতু চশমা একটু পরে দেখি। আমাকে কিন্তু আগের থেকে অনেক বেশি সুন্দর লাগছে, কেন জানি না, তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। এটা আমার শাশুড়ি বা শ্বশুরমশাই বললো, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি সুন্দর হলেই বা কি, কালো হলেই বা কি, আমি তো আমার বরের আছি, বরেরই থাকবো, তাই না বলো? অন্য কোথাও তো যাওয়ার কোনো প্ল্যানিং নেই। যাই হোক, পরিবারের কাছে সুন্দর হলেই এনাফ। এই দেখো আমি কিন্তু চশমাটা পরে একটু পোজ দিচ্ছিলাম, ভাবলাম দেখি চশমা পরে আমাকে কেমন লাগে। যাই হোক, চশমা পরে আমাকে বেশ ভালোই লাগছিলো, কিন্তু আমি চশমাটা পরবো না, because আমার চশমা পরতে ভালো লাগে না। আর বাহিরের ওয়েদারটা একটু দেখে নাও, এই পরিমাণ রোদ্রে যদি আমি ঘুরতে যাই তাহলে আজকে আমার অবস্থাটা কি হয়ে যাবে বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো? আমার বর এখন গাড়ি আনতে গিয়েছে, তার আগে আমি একটু রেস্ট করে নিই, because গাড়ি আসতে তো লেটই হবে বন্ধুরা। তার মধ্যে আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। তোমরা তো আমাকে দেখতেই পাচ্ছ। এই দেখো তোমাদের সেই জারা খান। একটু শুয়ে নি বাবা, আমার বর আসতে আসতে যে কতক্ষণ লাগবে সেটাই বুঝতে পারছি না। এদিকে আমি রেডি হয়ে শুয়ে আছি, বের হয়ে যাব। আসলে গরমে সিম্পল গেট আপই অনেক বেশি বেটার, না হলে সমস্যা। সো এই যে আমার বর চলে এসেছে আর আমার জন্য একটা কোক নিয়ে চলে এসেছে দোকান থেকে। আমি আমার বরকে বলেছিলাম বাহিরে যাবো, একটু কোক নিয়ে আসো, কোকটা একটু খেয়ে নিব, ঠান্ডা ঠান্ডা ভাব লাগবে। আমি আমার ব্যাগটাকে দিয়ে নিচ্ছি সামনে, কারণ বাহিরে গেলে আমি আমার ব্যাগটাকে সামনে ক্যারি করতে বেশি পছন্দ করি, তাই আমি এভাবেই সামনে ক্যারি করি। আমি কিন্তু বাংলাদেশে থাকতেও ঠিক এভাবেই ব্যাগটাকে ক্যারি করতাম। যাই হোক, আমার আরও একটা মোবাইল, একটা দিয়ে ভিডিও করছি আর একটা এই যে ব্যাগের মধ্যে নিয়ে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ। তো অলমোস্ট আমার কাছে এখন দুইটা মোবাইল, আর আমার বরের কাছে একটা, তিনটা, বাসায় আরেকটা আছে, সব মিলে আমাদের চারটা ফোন। তো সবই নিয়ে নিলাম, কারণ একটু ভিডিও ভিডিও করি, যার কারণে একটু দরকার পড়ে। তো এটাতে হচ্ছে যে একটু কাজের জিনিস ছিল। তো এখন এই যে আমার ক্যাপটা আমি নিয়ে নিয়েছি, কারণ প্রচুর গরম, এই রোদের মধ্যে ক্যাপ ছাড়া বেরোনো যাবে না। একটা ক্যাপ আমার বরের, একটা ক্যাপ হচ্ছে আমার। সো দুইজনে দুইটা ক্যাপ এই দেখো আমরা পরে নিলাম। আমরা কিন্তু অলওয়েজ ম্যাচিং জুটি, বুঝতে পেরেছো বন্ধুরা? সবসময় ম্যাচিংভাবে চলাফেরা করতে বেশি পছন্দ করি, তাই তো আমরা দুজন ম্যাচিং হয়েই থাকি। সো আমি এখন বেরিয়ে পড়লাম, আমরা দুজনেই বেরিয়ে পড়লাম, বর আর আমি। এই যে দেখো দুজনেই বেরিয়ে পড়েছি। এখন দরজাটা বন্ধ করতে হবে। এই যে আমার বরের মানি ব্যাগটা আমার কাছে দিয়ে দিল, দেখতে পাচ্ছ? এই দেখো এখন আমি আমার জুতোটা একটু পরে নিব, কারণ এই দেখো আমি এই জুতোটা পরে নিয়েছি বন্ধুরা। এই জুতোটা আমার বর আমাকে কিনে দিয়েছিল কয়দিন আগে, কেমন হয়েছে জানিয়ে দিও কমেন্ট করে, because আমি এই টাইপের জুতো বেশি পছন্দ করি, তাই আমাকে ওই টাইপের জুতো বেশি কিনে দেয়। অলওয়েজ পরার জন্য আমার মনে হয় আমার কাছে এটাই বেটার। আসলে এক একজনের পছন্দ এক এক রকম, আমার এরকম টাইপের পরতে ভালো লাগে তাই আমি পরি, যার যেটা ভালো লাগে সে তো সেটাই পরবে, তাই না বন্ধুরা বলো? যাই হোক, আমার ব্যাগটা আমি নিয়ে নিয়েছি। আর দেখো বাইরে গরম শুরু হয়ে গিয়েছে, যার কারণে ক্যাপটা আমি পরে নিলাম। হাতে একটা কোক আছে, এই যে তালা লাগিয়ে দিয়েছে। এখন হচ্ছে আমরা দুজন মিলে চলে যাওয়ার পালা। ও গ্যাস দেখতে পাচ্ছ কি পরিমাণে রোদ, একটু তোমরা চিন্তা করো। এই দেখো একটা পোজ দিয়ে দিলাম বরকে নিয়ে, বা এই যে বেরিয়ে পড়েছি এখন দুজনেই, গরম অনেক বেশি পড়েছে। সো আমাদের বাসা থেকে এখন আমরা বেরিয়ে যাব নিচের দিকে, সিঁড়ি দিয়ে নামবো। আমার বাসাটা হচ্ছে দুই তলায়, তোমরা জানিই থাকো, অনেকে দেখেছো। এই যে নিচতলায় এখন নামছি, দেখো এই নিচে দিয়ে নেমে যেতে হয়, আমরা থাকি উপরে, এই যে নিচে বাড়ির নিচেটা। তো এখন আমরা নামছি এই সিঁড়ি দিয়ে, দেখতে পাচ্ছ যে আমিও নামছি। তো পাকিস্তানে কিন্তু আমি আমার মতো ড্রেস আপ পরে চলি, ঠিক আছে? এটা যার যার মাইন্ডের ব্যাপার। আমি আগেই বলেছি আমি কনজারভেটিভ মাইন্ডের না, আমি একদম খোলা মাইন্ডের। আমার যেমনভাবে চলতে সুবিধা সেভাবেই চলি, আর আমার বর আমাকে যেভাবে চালায় আমি ঠিক সেইভাবেই চলি। এটা যার যার পার্সোনাল ইস্যু, কে কীভাবে চলবে কে কীভাবে না চলবে, তাই না? সো এই হচ্ছে ব্যাপার। আমি সম্পূর্ণ ডিফারেন্স একটা মানুষ, একদম আমার মতো করেই চলে, যার যেভাবে ভালো লাগে সেভাবে চলবে।
তো এই দেখো আমি বেরিয়ে পড়েছি, আর আমার বর একদম আমার মনের মতো, আমার আমার ইচ্ছা মতো ড্রেস আপ সব কিছু, কোনো ব্যাপার না আমার পরিবারে। সো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন আমরা চলে যাব ঘুরতে। সো বন্ধুরা, আমাদের ঘুরতে যাওয়ার আগ মুহূর্তের ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেমন লাগলো আমাদের ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দিও। Thank you so much.